বাবার জন্মেও যে কখনো একটা ইট ছুঁয়ে দেখেনি, সেই মানুষ আজ Babri Masjid পুনর্নির্মাণের খবর শুনে নিজের মাথায় ইট তুলে নিয়ে দৌড়াচ্ছে খুশিতে। আজকের খবরটি শুধু খবর না, এটি এক টুকরো ইতিহাস, এক টুকরো আশা, এক টুকরো ইমানের আলো। আজ আমরা কথা বলবো Babri Masjid নিয়ে, যে নাম শুনলেই কোটি কোটি মুসলমানের বুকে হাহাকার জাগে, আবার আজ সেই নামই কোটি মানুষকে খুশির অশ্রু উপহার দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, বাবরের নির্মিত এই মসজিদটি ভারতের উত্তরপ্রদেশের ফয়জাবাদ জেলার অযোধ্যা শহরের রামকোট পাহাড়ে অবস্থিত ছিল। অনেকে মনে করেন হিন্দু ধর্মাবলম্বীদের মতে এটি ছিল শ্রীরামের কল্পিত জন্মভূমি, আর সেই জমিতেই পরবর্তীতে নির্মাণ হয় Babri Masjid, যা শত শত বছর মুসলমানদের নামাজ, আহ্লান, তাকবীর ও দোয়া দিয়ে মুখরিত ছিল। একটা সময় মানুষ জানতো না যে এই মসজিদ নিয়ে একদিন এমন ঝড়, এমন রক্তক্ষয়, এমন কান্না বইবে, কিন্তু ইতিহাস একদিন আবারও বদলায়। আর আজ যা আমরা দেখছি তা আমাদের ইমানকে আরও দৃঢ় করেছে। Babri Masjid-এর নতুন নির্মাণ কাজ যেভাবে এগোচ্ছে, তাতে বিশ্বের কোটি কোটি মুসলমানের মধ্যে এক অন্যরকম আনন্দের ঢেউ নেমে এসেছে। কেউ ইট দিচ্ছে, কেউ টাকা দিচ্ছে, কেউ বা শ্রম দিচ্ছে, আবার কেউ শুধু নিজের দোয়া দিচ্ছে। কিন্তু প্রত্যেকের মুখেই একটাই কথা, আমাদের মসজিদ আবার উঠবে ইনশাআল্লাহ। আজ এমন অনেক বৃদ্ধকে দেখা গেছে যারা জীবনে কখনো একটি ইট পর্যন্ত ধরেনি, আর তারা এখন ইট তুলে মাথায় নিয়ে হাঁটছে, শুধু এই আনন্দে যে আমরা মসজিদের জন্য কিছু করতে পারলাম। একজন ভাই বলেছেন, আমি বাবার জন্মেও ইট ধরে দেখিনি, কিন্তু আল্লাহর মসজিদের জন্য আজকে আমার মাথায় ইট উঠল। এর থেকে বড় সৌভাগ্য আর কি হতে পারে? এই শব্দগুলো, এই কান্নার সুর, এই ইমানের দৃঢ়তা, এটাই মুসলমানকে মুসলমান বানায়। বন্ধুরা, একটি মুসলমানের জীবনে সবচেয়ে পবিত্র জায়গা হলো মসজিদ। এখানে মানুষ মাথা নত করে, দোয়া করে, ইমানকে জাগিয়ে তুলে, ভুলে ভরা জীবনকে সঠিক পথে ফেরায়। মসজিদ শুধু দেয়াল আর ইট দিয়ে বানানো নয়, মসজিদ হলো হৃদয়ের আলো, মিলনস্থল, শান্তির ঘর। এ কারণে আজ Babri Masjid পুনর্নির্মাণ দেখে মানুষ শুধু খুশি না, মানুষ নতুন করে ইমানের স্বাদ পাচ্ছে। আজ রাস্তায় রাস্তায় মুসলিমদের চোখে পানি। অনেকে বলছেন আল্লাহর রহমত কখনো হারায় না, দেরি হয়ে যায়, কিন্তু আল্লাহ কখনো তার বান্দাদের আশা ভাঙতে দেন না। এটা সত্যি যে মুসলমান কখনো হারে না, কারণ তার কাছে আছে আল্লাহ, আসমান জমিনের মালিক। এখন Babri Masjid শুধু একটি স্থাপনা নয়, এটি মুসলমানদের ধৈর্য, তাকওয়া, আশা এবং ঐক্যের প্রতীক। প্রিয় দর্শক, মনের মধ্যে কখনো ভাববেন না আল্লাহ কি আমাদের দিকে তাকায়? হ্যাঁ, তাকায়। আল্লাহ বলেন, তুমি নিজেকে যতটা দেখো বা নিজের যতটা যত্ন নাও, আল্লাহ তোমার তার থেকেও বেশি যত্ন নেন।
যে জাতি আল্লাহর পথে থাকে তাদের জন্য আল্লাহ এমন দরজা খুলে দেন, যেমন আজ বাবরি মসজিদের দরজা খুলে দিচ্ছেন। প্রিয় ভাই ও বোনেরা, শেষে আপনাদের একটি হাদিস স্মরণ করিয়ে দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করেন। তাই আসুন মসজিদের কাজ হোক বা দোয়া, নিজের অংশটুকু দেওয়ার চেষ্টা করি। আর এমন হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামী খবর, ইতিহাস এবং ইমান জাগানো গল্প পেতে the Yasin শোকে Subscribe করুন, ভিডিওটি শেয়ার করুন, যেন আরও মানুষ ইমানের আলোতে জাগ্রত হয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।